আমেরিকা সারা পৃথিবীর গডফাদার কেন? আমেরিকা কীভাবে সারা পৃথিবী নিয়ন্ত্রণ করে? যুদ্ধ, ব্যবসা, বৈশ্বিক রাজনীতি, সিনেমা জগৎ, সংস্কৃতি, কীভাবে আমেরিকানরা সবকিছু নিয়ন্ত্রণ করে এবং কীভাবে তারা এগুলোতে এগিয়ে রয়েছে, চলুন কথা বলা যাক আজকের ভিডিওতে। আমেরিকার সেনাবাহিনী সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী। আমেরিকার সেনাবাহিনী এতটাই শক্তিশালী যে অনেক দেশের সেনাবাহিনী মিলেও আমেরিকার মধ্যে এত শক্তিশালী হতে পারবে না। আমেরিকা প্রতি বছর আটশো বিলিয়ন ডলার তাদের সামরিক খাতে ব্যয় করে, যা অন্যান্য দেশের বাজেটের চাইতেও বেশি। আমেরিকা নতুন নতুন স্টেলথ বিমান, পরমাণু সাবমেরিন সহ উন্নত প্রযুক্তি নিয়মিত তৈরি করে যাচ্ছে, যা অন্যান্য দেশে এখনো হাতেও পায়নি। তাই আমেরিকা সামরিক দিক থেকে অনেক শক্তিশালী। আমেরিকার আশিটির বেশি দেশে সাতশো পঞ্চাশটির বেশি সামরিক ঘাঁটি রয়েছে, তাই তারা যে কোনো দেশে যে কোনো সময় খুব দ্রুত সৈন্য পাঠাতে পারে। আমেরিকার অর্থনীতি সবচেয়ে বড় এবং শক্তিশালী। ডলার হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুদ্রা। পৃথিবীর আশি পার্সেন্ট লেনদেন ডলারে হয়ে থাকে, যার মানে আমেরিকার অর্থনীতির উপর সারা পৃথিবী নির্ভরশীল। গুগল, মাইক্রোসফট, এনভিডিয়া, অ্যামাজনের মতো বড় বড় কোম্পানিগুলো আমেরিকান এবং আইএমএফ ও বিশ্বব্যাংকের মতো বড় বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো আমেরিকা নিয়ন্ত্রণ করে। আমেরিকা প্রযুক্তিতে সেরা। আমরা যে ইন্টারনেট, মোবাইল, এআই ব্যবহার করি তার অনেকটাই আমেরিকান কোম্পানি দ্বারা তৈরি। নাসা সর্বপ্রথম চাঁদে মানুষ পাঠিয়েছে। বর্তমানে স্পেস এক্স মঙ্গল গ্রহে যাওয়ার পরিকল্পনা করছে। গুগল, মাইক্রোসফট, ফেসবুক, ইউটিউব এগুলো আমেরিকান কোম্পানির প্রোডাক্ট, আমরা প্রতিনিয়তই ব্যবহার করে আসছি। আমেরিকার সংস্কৃতি, বিনোদন ও খাদ্য। হলিউড সিনেমা সারা পৃথিবীর মানুষ দেখে, যা আমেরিকার সংস্কৃতির প্রভাব বাড়ায়। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলো আমেরিকান কোম্পানি তৈরি, যারা সারা পৃথিবী ছড়িয়ে রয়েছে। টিকটক যদিও চীনের, তবে ইউএস এর বড় একটা ইউজার বেস রয়েছে টিকটকে, যার ফলে ইউএস সরকার এটিকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। অনেকবার এটিকে নিষেধাজ্ঞাও করা হয়েছে। Fast food brand McDonald's, Pizza Hut, কেএফসির মতো বড় বড় ফুড চেইন কোম্পানিগুলোর মালিকানা আমেরিকান। আমেরিকার রাজনৈতিক ক্ষমতা। আমেরিকা শুধু নিজেদের দেশ চালায় না, তারা পুরো পৃথিবীর রাজনীতি কন্ট্রোল করছে। NATO এটি সামরিক জোট যেটি আমেরিকার নিয়ন্ত্রণে রয়েছে। নিষেধাজ্ঞা। আমেরিকা চাইলে যে কোনো সময় যে কোনো দেশের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পারে, যেটি ওই দেশকে দুর্বল করে তোলে। আমেরিকা শুধু একটা দেশ নয়, এটা একটা সুপার পাওয়ার। আমেরিকা প্রযুক্তি উদ্বোধনে এগিয়ে রয়েছে। আমেরিকার সংস্কৃতি সারা পৃথিবীতে জনপ্রিয়। আমেরিকা সামরিক দিক থেকে এগিয়ে রয়েছে। আমেরিকা রাজনৈতিকভাবে সারা পৃথিবী কন্ট্রোল করছে। এই কারণে আমেরিকাকে সারা পৃথিবীর গডফাদার বলা হয়।